ফরম সাহেব নেতৃত্বে মোমেন সাহেবে বল জাগরণ সৃষ্টি হয়েছিল এবং ধারাবাহিকভাবে বলতে গেলে অনেক সময় লাগবে এখানে একটা একটা বই আমি পড়ছিলাম যেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের কন্ট্রিবিউশনটা কেমন কিন্তু এটা নিবিয়ে দেয়া হয়েছে এবং এখানে মুসলমানদেরকে ইনহিউমিলেট করা হয়েছে এখানে বঙ্গীচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো একাশি সালে তার ন্যারেটিভ দাঁড় করিয়েছে যে এখানে মুসলমানরা আগে মূলত হিন্দু ছিল হিন্দু থেকে তারা মুসলমান হয়ে গিয়েছে এবং এখানে তাদের যাত্রাটা এরকম তাদের পূর্বের কোন ইতিহাস

যখন ধর্মের ভিত্তিতে এবং তাদের অধিকার ফিরত পাওয়ার জন্য দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল এইখানে দিল্লির মাথা চালা বিহা কারণ এক হাজার কিলোমিটার হাজার কিলোমিটার দূর থেকে পাকিস্তান এখানে শাসন করতে পারবে না আবার পাকিস্তান শাসক গোষ্ঠীর একটা চরম দুর্বলতা ছিল তারা নেতৃত্বের দিক থেকে আমার আমি বলবো অথবটা এগিয়েছিল এই মানুষগুলো নয় বছরের ব্যবধানে তাদের কোন একটা একটা কনস্টিটিউশন দান করাতে পারে না জিন্না সাহেবের এক বছরের মৃত্যুর পরবর্তী সময়ে নিজেদের মধ্যে একটা সমন্বিত শাসন ব্যবস্থা প্রণয়নের যে দক্ষতা থাকা দরকার ছিল পাকিস্তানের এখানে ঘাটতি ছিল দুর্বলতা ছিল যার অনিবার্য পরিণতি হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা দেশের জন্ম হয়েছে এবং বাংলাদেশ যে এই ভৌগোলিক সীমারেখায় যেখানে রয়েছে যা তিন দিক থেকে ভারত বেষ্টিত

এইভাবে চেয়েছিল যে মুসলমানরা তাদের ধর্ম তাদের তাহজিব তামাদ্দু ঈমান আকীদা নিয়ে স্বতন্ত্রভাবে বেঁচে থাকতে চায় কিন্তু 23 বছরের ব্যবধানে এইখানে দীর্ঘ সময়ের একটা কনস্পাইরেসি হয়েছে যার ফলশ্রুতিতে 1971 সালে এসে আমাদেরকে আবার অস্ত্র নিতে হয়েছে আবার স্বাধীনতা যুদ্ধ করতে হয়েছে মানুষ মুক্তি পেয়েছে ঠিকই কিন্তু মাত্র কয়েক দিনের পরিতৃপ্তি ঢেকুর গোনা ছাড়া আর কিছুই ছিল না একাত্তরের মুক্তিযুদ্ধের পরে স্বাভাবিকভাবেই সেখানে আরেকটা উত্থান হয়েছিল কমিউনিজমের কমিউনিস্টরা চেয়েছিল যে তারা হয়তো মস্তপন্থী বা পিকিংপন্থী একটা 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 দেশ পাবে যেটা কমিউনিজমের অধীনস্থ থাকে কিন্তু তারা দেখলো যে দিল্লি মন্ত্রী হয়ে গিয়েছে তখন তারা সর্বহারা পার্টি গঠন করলো এই পার্টিটা গঠন করে তারা অস্ত্র পাবে কোথায় তখন অস্ত্রটা লুট করা শুরু করলো লাল সন্ত্রাস নামে বই আছে রাজ লাল রাজনীতি আব্দুর রহিম সাহেবের আব্দুর রহমানের লেখা এক বই আছে আরো এই সন্ত্রাসের ইতিহাসকে নিয়ে একটা বইয়ের বই খাতা আপনারা দেখতে পাবেন তারা হামলা মামলা হত্যাযজ্ঞ খুন থাকি এগুলো শুরু করলো এর ফলশ্রুতি শেখ মুজিব বাধ্য হয়ে এই দেশে আবার তিনি একটা বাহিনী গঠন করলেন এবং তাদের তাদেরকে সাহিত্য করার জন্য রক্ষী বাহিনী গঠন করতে হলো এবং দেশ কে দিকে নিয়ে যাওয়ার জন্য তার ভূমিকা আমি বলতো অনুশিক্ষার ছিল এবং এই দেশের মানুষের মধ্যে এক আতঙ্কের সাংস্কৃতিক তা তৈরি করেছিল যা পরবর্তীতে বাচ্চাদের বাচ্চাদের কিন্তু বাচ্চাদের তো মানুষ বাচ্চাদের জন্য কয়েকদিন আগেই বাতর বাতর মানুষ জীবন দেয় মানুষের তখন আবার গড়ে উঠতেছিল কথা বলতে চাইতো স্বাধীনতা চাইতো দয়া হল না এর পরেই তো বিচ্ছিন্নতা কিছু ঘটনা পছন্দ করে রবিবার একটা ঘটনা ঘটলো

কিন্তু প্রশান্তির ভেকুল সাময়িক সময় বিল্লনেও তাদের কপালে যা হওয়ার তাই হয়েছে আবার তাদের সামনে এমনও শাসন ব্যবস্থা এসেছে যেখানে করাপশন যেখানে নেপটিজম যেখানে ম্যালপ্র্যাকটিস অফ পাওয়ার যেখানে সবকিছু এমন অবাতে ব্যবহার করা হচ্ছিল রাষ্ট্রীয় ক্ষমতার মাধ্যমে যে জিনিসগুলো মানুষের আসলে চাই সেগুলোর সংবিধানের কোনো তোয়াত্তা না করে এখানে বলা হচ্ছে বিচার ব্যবস্থা সাজি এখানে বলা হচ্ছে বিচার ব্যবস্থা থেকে নির্বাহী স্বাধীন করা হয়েছে সব স্বাধীনতা মুখে মুখে ক্ষমতার কেন্দ্র এক প্রধানমন্ত্রীর হাতেই চলে গেল সে যা বলে যেভাবে বলে সেভাবেই নিয়োগ হচ্ছে এভাবে যখন এই দেশের গণতন্ত্র তথা কথিত সকল গণতন্ত্র চলছে মানুষেরা তখন এ থেকে নিস্তার পাওয়ার জন্য চেষ্টা করছিল আসছে আবার সেনা শাসন ছয় থেকে আট সাল পর্যন্ত চললো ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলা হয় তাই এর মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো

কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর একটা অশনি সংকেত আমাদেরকে ডাকছে আবার অনিবার্য বিপ্লবের জন্য হয়তো আমাদেরকে দাঁড়িয়ে যেতে হতে পারে কারণ সে হাত হয়েছে কার্যত শোষণ মুক্ত নিপুরণ মুক্ত বৈষম্য মুক্ত আমরা এই সমাজে এখনো পাই এটা পাওয়ার জন্য যে জিনিসটা প্রয়োজন ছিল ইয়াং জেনারেশনের মধ্যে মোরালিটি ডেভেলপ করা আমরা দেখেছি মোরালিটি যেখান থেকে ডেভেলপ বা ইউনিভার্সিটিগুলোতে শিক্ষা সবচেয়ে বেশি করার সময় যেখান থেকে মানুষ মোরালিটি শিখবে সেই শিক্ষা ক্ষেত্রকে আমরা যখন দেখি সিবিডি নিউজ দেয় তারা বার্ষিক একটা প্রতিবেদনে বলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বলে বাংলাদেশের দুর্নীতির খাতের মধ্যে সেকেন্ড लार्जेस्ट খাত হচ্ছে এডুকেশন সিস্টেম আমরা এফ্রেড হয়ে যাই সন্ত্রস্ত হয়ে হই এই দেশে কাদের হতে আমরা নিয়ে একা কাদের কাছ থেকে আমরা শিক্ষা অর্জন করছি আমি তো আমি পড়েছি আমাকে শেখানো হয়েছে ইকোনমিক্সের মধ্যে কোনো মোরালিটি এবং ভ্যালু এর কোনো স্থান নাই তুমি হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন কর আর কস্ট মিনিমাইজেশন কর এজন্য তুমি যা করবা ডাম্পিং করো অথবা যে সিস্টেমই করো না করো ওল ইজ ওয়েল এটা পুঁজিবাদী সমাজ ব্যবস্থার একটা লুপহোল যে সমাজ ব্যবস্থায় মাত্র বেন্ডেজের তত্ত্ব বলে 30% মানুষের কাছেই নাকি এদেশের অধিকাংশ 90 99 শতাংশ সম্পদ কেন্দ্রীভূত হয়ে থাকে এটা আশ্চর্যজনক বিষয় এই কারণে মধ্যে সম্পদের ডিসেন্ট্রালাইজেশন নাই এখানে ডেভেলপমেন্ট হচ্ছে না আমাদের দেশের জনসংখ্যাকে কাজে না লাগিয়ে লেবার ইকোনমি থেকে শিফটিং করে আস্তে ক্যাপিটাল ইকোনমির দিকে চলে যাচ্ছে কত মানুষ যে বেকার হবে তার কোনো মানে ভবিষ্যৎ নাই অথচ এই বিষয়গুলো নিয়ে চিন্তা করে এখানে আমাদের কর্মসংস্থান সৃষ্টি করা এটা খুবই দরকার ছিল স্বাধীনতার বিজয়ের এই যে দীর্ঘ সময় কত পরিক্রমায় আমরা শুধু হতাশার কথা বলেও বলি অগ্রগতি যতটুকু হয়েছে এটা দেশের জনগণের অবদান শাসক গোষ্ঠীর অবদান আমি এখানে খুব নেহায়ত কমই দেখি এই মানুষগুলো থাকতে শিখেছে চেষ্টা করতে শিখেছে বিদেশ থেকে তারা টাকা আনতে পেরেছে এদেশে আপনারা বলবেন সবচেয়ে বড় আয়ের খাত হচ্ছে আরএনজি সেক্টর এটা আসলে না ইকোনমিক্স দ্বারা পরে তারা বুঝে যে আরএনজি সেক্টর থেকে আমাদের 21 বিলিয়ন ডলার ইয়ারলি আমরা আয় করলেও এখানে হচ্ছে ক্যাপিটাল গুলো অর্থাৎ আমি যে র ম্যাটেরিয়ালস গুলো বিদেশ থেকে আনি এই আমি তো হচ্ছে জিনিসগুলো মেশিনারি আনি এগুলো আনতেই আমার 18 বিলিয়ন ডলার আমার বিদেশেই পাচার করে দিয়ে দিতে হয় তাদেরকে হাতে থাকে 3 বিলিয়ন ডলার এটা দিয়ে আমাদের শ্রমিকের বেতন হয় এটা আসে আরো বিশ বিলিয়ন ডলার টোটালি চুয়াল্লিশ চল্লিশ বিলিয়ন ডলারের উপরে আমাদের দেশের যে টাকাটা রেমিটেন্স হিসেবে আসছে এটাই হচ্ছে এ দেশের প্রতিটা আয়ের সোর্স আমরা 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 সুদৃষ্টি কামনা করি আমরা ট্যাক্সের যে টাকাগুলো দিচ্ছি এটা প্রপার ইউটিলাইজেশন চাই এটা দিয়ে দুর্নীতি বাজ আর কোন শাসক এসে গঠিত হোক গড়ে উঠুক এটা আমরা চাই না আমাদের বিজয়ের চেতনাগুলো আমাদের এই 71 পরবর্তী 24 যেতে সংগঠিত হয়েছে এটা অনিবার্য বাস্তবতা ছিল আমাদের রক্তের সাথে এই বিপ্লবের কথাগুলো মিশে আছে সুতরাং বিপ্লবীদের কাছে আগামী বাংলাদেশ নির্মাণের স্বপ্ন নিয়ে আমরা আহ্বান জানাতে চাই উদ্যত আহ্বান জানাতে চাই আমরা নিজেদেরকে সৎ রাখব সততার সাথে এই বাংলাদেশকে গড়ে তুলে বিশ্ব মানচিত্রে আমরা দেখিয়ে দিব আমরা পারি ইনশাআল্লাহ अल्लाह रब्बुल आलमीन आमदर की कबूल करो अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व